রাজনীতির কি বুঝছেন? রাজনীতি কারে কয়? আজকের রাজনীতি ধোঁকাবাজিকে বলে। বলেন, আজকের রাজনীতি ধোঁকাবাজিকে বলে। কোরআনের রাজনীতি ইনসাফ প্রতিষ্ঠাকে বলে। আজকের রাজনীতি চাপাবাজিকে বলে। কোরআনের রাজনীতি সত্যবাদিতাকে বলে। আজকের রাজনীতি অহংকারকে বলে। কোরআনের রাজনীতি বিনয়কে বলে। আপনি রাজনীতির কি বুঝছেন? সাবধান, যে লোকে বলবে কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নাই, শরীয়তের দৃষ্টিকোণ থেকে আমি স্পষ্ট ফতোয়া দিচ্ছি, তার ভেতরে ঈমান নাই, তার ভেতরে ঈমান নাই। যদি কেউ এটা বিশ্বাস করেন সেও বেঈমান, যদি কেউ তাকে সাপোর্ট করেন সেও বেঈমান। আপনি মসজিদের সামনের কাতারে নামাজি হতে পারেন, বেঈমান নামাজি, ইমানদার নামাজি নন। কারণ কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নাই যদি কেউ বলে, তার ঈমান থাকবে না। এখনকার কথা, আজকের কথা, আমাদের একজন রাজনৈতিক নেতা তিনি বলেন রাজনীতির সাথে কোরআনের কোনো সম্পর্ক নেই। সবাই বলেন নাউজুবিল্লাহ। আচ্ছা, রাজনীতির সাথে কোরআনের কোনো সম্পর্ক নাই, সম্পর্কটা আগে বুঝতে হবে কোরআন, পরে বুঝতে হবে রাজনীতি। কি বলেন? আগে বুঝতে হবে কোরআন, পরে বুঝতে হবে রাজনীতি। এরপরে আপনাকে বুঝতে হবে যে কার লগে কার সাথে কার সম্পর্ক আছে। আমার মনে আছে 2011 সাল সম্ভবত, কচুক্ষেত পুরান বাজার, কচুক্ষেতে যে পুরান বাজার মসজিদে আমি ইমাম ছিলাম, ওখানে এক আল্লাহর বান্দা আসছে আমার কাছে যে হুজুর, আমরা লাব্বাইক মাল্টিপারপাস কোঅপারেটিভ সোসাইটি নামে একটা ইন্স্যুরেন্স কোম্পানি চালু করছি, নাম রাখছে লাব্বাইক, আবার ওটা ইন্স্যুরেন্স। তো সে আমাকে বলতেছে যে আমি শরীয়ত সম্মতভাবে পরিচালনা করি, ঠিক আছে না? তা আমি ঠিক আছে না বে ঠিক আছে, এটা আমারে জিজ্ঞেস করার কি দরকার? কয় না, আপনাকেও যদি একটু সাপোর্ট পাই আমাদের কাজটা একটু বেগবান হবে, সুন্দর হবে। তা আমি বললাম আমি সাপোর্ট দিতে হলে আমাকে ঠিক আছে কিনা যাচাই করতে হবে। তো আমার যাচাই করার পয়েন্ট হলো দুইটা। এক নাম্বার, শরীয়ত সম্মত পরিচালিত ইন্স্যুরেন্স, আমাকে জানতে হবে আপনি শরীয়তের কি বুঝলেন। দ্বিতীয়ত জানতে হবে আপনার ইন্স্যুরেন্স কোম্পানি কোন কোন নীতিতে চলে। তাহলে হতে পারে আপনি শরীয়তের ঠিকমতো বুঝেন নাই, আপনি নিজের মতো করে শরীয়তকে বানায় নিছেন, এরপরে আপনার দাবি অনুপাতে আপনাদের অপারেটিভ সোসাইটির মতো করে আপনি শরীয়তটাকে ব্যবহার করছেন, হয়তো এটা হতে পারে। তাহলে আপনি শরীয়ত ঠিকমতো বুঝলেন কিনা আমি এটা আগে যাচাই করব, এরপরে ওই শরীয়ত আপনাদের সোসাইটির সাথে মিলছে কিনা সেটা পরে যাচাই করব। প্রথমে আমাকে আপনি শরীয়ত ঠিকমতো বুঝলেন কিনা এটা দেখতে হবে, দ্বিতীয়ত আমাকে আপনার ইন্স্যুরেন্সের সাথে শরীয়ত মিলছে কিনা এটা দেখতে হবে, এরপরে আমি বলবো আপনাদের এটা ঠিকমতো আছে কিনা, আমি সাপোর্ট করব কিনা। এরপরে যে বেটা গেছে আর আসে নাই।
ওই ভাই যে গেছেন আর আসেন নাই। এখন আমার জানার বিষয় হলো, ভাই আপনি যে বললেন কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নেই, কোরআনরা আপনি কি বুঝছেন আগে এটা কোন? কোরআনের কোন আয়াতটা আপনি বুঝতে পেরেছেন? যদি আপনি কোরআন না বুঝেন তাহলে রাজনীতির সাথে মিলানোর যোগ্যতা আপনি পাইলেন কই? আপনি তো ভণ্ড, মূর্খ, অথর্ব এবং নিম্নমানের অশিক্ষিত। আপনি কোরআন বুঝেন নাই তো আপনি রাজনীতির সাথে মিলাবেন কি? এরপরে দ্বিতীয় নম্বর হলো, আপনি রাজনীতির কি বুঝছেন? রাজনীতির কি বুঝছেন? রাজনীতি কারে কয়? আজকের রাজনীতি ধোঁকাবাজিকে বলে। বলেন, আজকের রাজনীতি ধোঁকাবাজিকে বলে। কোরআনের রাজনীতি ইনসাফ প্রতিষ্ঠাকে বলে। আজকের রাজনীতি চাপাবাজিকে বলে। কোরআনের রাজনীতি সত্যবাদিতাকে বলে। আজকের রাজনীতি অহংকারকে বলে। কোরআনের রাজনীতি বিনয়কে বলে। আপনি রাজনীতির কি বুঝছেন? আপনি গত 15 বছরের জালিম ওবায়দুল কাদের রে আড়াল করে দেশ থেকে বাইর করে দিয়েছেন, আপনি আবার রাজনীতি কি বুঝেন? আপনি তো ওরে বাটপার, আপনি তো ওরে বাটপার, আপনি রাজনীতির কি বুঝেন? আপনি বললেন কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই। প্রথম কথা হলো আপনি কোরআন কি বুঝলেন, দ্বিতীয় কথা হলো আপনি রাজনীতি কি বুঝলেন। ও ভাই, একটা উদাহরণ দেই। আপনাদের দেশে বাদুর আছে, বাদুর বলেন না, বাদুর কি করে? কি করে? রাত্রেবেলা মানুষের গাছের ফল খায়। বলেন কি করে? মানুষের গাছের ফল খায়। সবাই উত্তর দেন, দিনে না রাতে? বলে বলে না চুরি করে? এবার আসেন, যদি সূর্য উঠে যায় তখন তারা কি করে? তখন তারা গাছ থেকে পালিয়ে যায়। পালিয়ে কোথায় যায়? একেবারে দূরবর্তী অঞ্চলে, মানুষজন নাই যে এখানে, ওখানে যায়। গিয়ে কি করে? সবচেয়ে উঁচা গাছের ডালের উপরে মাথা নিচ দিকে দিয়া, লেঞ্জা উপরের দিকে দিয়া কিচির কিচির মিচির মিচির করে। কি কয় জানেন? হেরা কয়, ও সূর্যের ঘরের সূর্য, তুই উঠলি কা? তুই উদিত হলি কেন? তোর উদিত হওয়ার কারণে আমরা পারতেছি না চুরি করতে, পারতেছি না আরেকজনের গাছের ফল খাইতে। ও সূর্য তুই উঠলি কেন? সূর্যের ঘরের সূর্য তুই উঠলি কেন? এটার অর্থ হলো কি জানেন? বাদুর রাত্রেবেলা চুরি কইরা আরেকজনের গাছের গাব খায়, বাদুর আরেকজনের গাছের ফল খায়। যদি সূর্য উদিত হয় আর চুরি করতে পারে না। খোদার কসম, তোমরা রাজনীতিবিদরা কোরআনের আড়ালে হাজার কোটি টাকা দেশের চুরি করতে যাও, কোরআন এসে গেলে চুরি করতে পারবা না। এজন্য তোমরা কোরআন দেখলে মনে কষ্ট আসে।
কোরআনের সূর্য উদিত হয়ে গেলে তোমরা আর রাতের বেলা দেশের সম্পদ ওই কানাডায় পাচার করতে পারবে না। কোরআনের সূর্য উদিত হলে তোমরা আর এই দেশের সম্পদ বর্ডার ক্রস করে ইন্ডিয়ার দিল্লিতে প্রাসাদ বানাইতে পারবে না, সিঙ্গাপুরে বাড়ি বানাইতে পারবে না। এই জন্য তোমরা কোরআন দেখলে গায়ে আগুন জ্বলে, ও সূর্য তুই উঠলি কেন, ও কোরআন তুই জ্বললি কেন? তোমরা আমাদেরকে রাজনীতির সাথে কোরআনের সম্পর্ক নাই কেন কেন বলছো আমরা বুঝি না? কেন বলছো আমরা বুঝি না? দেশের সম্পদ 15 বছর ডাকাতি করছে, চুরি করছে, সেই নীতিতে তুমিও চুরি করতে চাচ্ছ। এই জন্য কোরআন থেকে তোমার রাজনীতিকে আড়াল করতে চাচ্ছ, এই জন্য কোরআন থেকে রাজনীতিকে আড়াল করতে চাচ্ছ। আল্লাহর কসম, বলেন তো আপনাদের দেশে হাঁস আসেনি? হাঁস, হাঁস, এর মধ্যে একটা হাঁসকে কি বলা হয়? রাজহাঁস। কি হাঁস? কেন হ্যাঁ রাজহাঁস কেন বলেন না? হ্যাঁ রাজহাঁস কেন? সে সবচেয়ে বড় হাঁস, এই জন্য হ্যাঁ রাজহাঁস। কথা কন, আপনাদের এই বিল্ডিং গুলো কাজ করে যারা, এদেরকে কি মিস্ত্রি বলে? কেন হ্যাঁ রাজমিস্ত্রি কেন? হ্যাঁ বড় কাম করে, এই জন্য হ্যাঁ নাম রাজমিস্ত্রি। কথা কন। তো ঠিক তেমনি ভাবে কোরআনের নীতির উপরে আর কোনো নীতি হতে পারে না। সুতরাং কোরআনের নীতি রাজনীতি, কোরআনের নীতি রাজনীতি। তুমি রাজনীতি বুঝো নাই বাবু, তুমি কোরআনও বুঝো নাই, রাজনীতিও বুঝো নাই। তুমি গন্ড, তুমি মূর্খ, আর না হলে রাতের অন্ধকারে কলাচোর। তুমি হয়তো গন্ড মূর্খ, আর না হলে রাতের অন্ধকারের কলাচোর। গায়ে লাগে কি আপনাদের গায়ে লাগে? আমার কোরআনে লাগে। ওদের কথা আমার কোরআনে লাগে, ওদের কথা আমার মালিকের গায়ে লাগে, ওদের কথা আমার কলিজায় লাগে, ওদের কথা আমার ইসলামে লাগে, ওদের কথা আমার শরীয়তে লাগে। আমার কথা তোমার গায়ে না লাগলে তাহলে তুমি মানুষ না, তোমার গায়ে লাগতে হবে। আমি তোমার গায়ে লাগানোর জন্য বলছি, সাবধান। যেই লোকে বলবে কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নেই, শরীয়তের দৃষ্টিকোণ থেকে আমি স্পষ্ট ফতোয়া দিচ্ছি, তার ভেতরে ঈমান নাই, তার ভেতরে ঈমান নাই। যদি কেউ এটা বিশ্বাস করেন সেও বেঈমান, যদি কেউ তাকে সাপোর্ট করেন সেও বেঈমান। আপনি মসজিদের সামনের কাতারে নামাজি হতে পারেন, বেঈমান নামাজি, ইমানদার নামাজি নন। কারণ কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নাই যদি কেউ বলে, তার ঈমান থাকবে না, ঈমান থাকবে না। ভাইও, আল্লাহর ওয়াস্তে এমন কোনো কথা বলবেন না যেই কথার দ্বারা ঈমান চলে যায়, এমন কোনো কথা বলবেন না যেই কথার দ্বারা আমল নষ্ট হয়, এমন কোনো কথা বলবেন না যেই কথার দ্বারা জীবন নষ্ট হয়, জীবন নষ্ট হয়। দুনিয়ার ক্ষমতা 2-4 দিনের, দুনিয়ার ক্ষমতা আসে আর যায়, দুনিয়ার ক্ষমতা আল্লাহ দান করেন, কেউ নিজে পায় না।